সাহাবীর দাম আল্লাহর কাছে এত বেশি, ফেরেশতাদেরকে দিয়ে আল্লাহ গোসল করা দিলেন। স্ত্রীর সাথে সংসার করেছে, গোসল করতে পারে নাই। কানের ভিতরে শুধু একটা ডাক এসেছে, আন্নাফির আন্নাফির। সাহাবী দোষ শুরু করল, স্ত্রী পিছনের দিক থেকে টেনে ধরলেন, স্বামীরে একটা বার শুধু চেহারাটা দেখে রাখি, দুনিয়ার জীবনে যদি আর কোনোদিন দেখা না হয়, আল্লাহর জান্নাতে আমার প্রেমময় জামাইকে যেন হারা না ফেলি, একটা বার আপনার একটু দেখে রাখি। হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু এত দামি, সেই সাহাবী নবীজির সামনে গিয়ে বলতেছে, নবী আমি মুনাফিক হয়ে গেছি। আল্লাহর নবী বললেন, ওয়া মাযা তাকুল ইয়া হানজালা, ও হানজালা, এটা কেমন কথা, কেমনে তুমি বলতে পারলাম? তোমার মতো সাহাবী কেমন করে মুনাফিক হবে? হানজালা বলেন, নবী আপনার সামনে যখন আসি দিলটা একরকম থাকে, আপনার কথাগুলো যখন শুনি দিলটা একরকম থাকে। আজকে মাহফিলে যারা বসলেন দিলটা একরকম, এখান থেকে বের হলেই অনেকের দিলটা অন্যরকম, ঠিক নেই? তো হানজালা এই কথাটাই বলতেছে, নবী দিলটা কেমন যেন নড়বড় হয়ে যায়। নবীজি বলতেছে, হানজালা এইটা কোনো বিষয় না। হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নবীজি বললেন, হানজালা শোনো, এই যে তোমার মনের দুইটা অবস্থা তোমার ভিতরে, এই দুই অবস্থার ভিতরে তুমি মনে রাখো, সময় যখন তুমি দিলা দুনিয়ার জন্য কিছু সময় দিবা, আখিরাতের জন্য খানিকটা সময় দিবা। সারাদিন তো আখিরাতের জন্য সময় দেওয়া যায় না, সারাদিন মাহফিল শোনা যায় না, সারাদিন কাজকর্ম বাদ দিয়ে সারাদিন আপনাকে বলে নাই মাহফিল শুনতে। দিনের জন্য যদি সামান্য সময় দেন, এই সময়টাকে কবুল করে অন্তরটাকে যিনি পরিশুদ্ধ বানায় দিবেন তিনি কি?
এজন্য প্রথমে আল্লাহ পাক অন্তর ঠিক করার কথা বললেন। অন্তর ঠিক করার জন্য বেশি বেশি প্রতিদিন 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 লা ইলাহা ইল্লাল্লাহ প্রত্যেকটা দিন আপনি পড়বেন, যত বেশি পারেন পড়বেন, গুনতে পারেন না অসুবিধা নাই, অগণন আপনি পড়েন লা ইলাহা ইল্লাল্লাহ। বলেন কি পড়বেন? আবার আবার নবীজি বলেন জাদ্দিদু ঈমানাকুম, ঈমানটারে তোমরা নতুন করো, নবায়ন করো, রিপেয়ার করো। সাহাবায়ে কেরাম প্রশ্ন করলেন, নবী ঈমান রে আবার নতুন করব কেমনে? নবীজি বললেন, ঈমান রে নতুন করবা কাসিরু যিকরা লা ইলাহা ইল্লাল্লাহ, বেশি বেশি করে লা ইলাহা ইল্লাল্লাহ পড়লেই ঈমানটা নতুন হয়ে যাবে। জোরে কোন আল্লাহু আকবার। আরব দেশে দেখবেন তাদের মধ্যে অনেক কিছু এমন এমন জিনিস আসে, এমন এমন জিনিসগুলো আছে যেগুলো নেওয়া যায়। আরবের ভিতরে আপনারা গেলে দেখবেন ওরা ক্লান্ত হয়ে গেছে, কষ্টে পড়ে গেছে, দেখবেন যে সুন্দর করে বলে ফেলছে লা ইলাহা ইল্লাল্লাহ। একটু ক্লান্ত লাগতেছে, লা ইলাহা ইল্লাল্লাহ। এর দ্বারা ইমানটাকে যিনি নতুন নবায়ন একেবারে রিপেয়ার করে দিবেন তিনি কে? এবার আপনারা আমার সাথে সাথে বলেন, প্রথম অর্গান অন্তর যদি ঠিক হয়ে যায়, পুরাটা দেহ যিনি ঠিক বানায় দিবেন তিনি কে? অন্তরের ভিতরে ছয়টা কারণে রোগ হয়ে যায়। আওয়াজ করে বলেন কয়টা? আর জোরে, জোরে হলো না। মাশাআল্লাহ, এই ছয়টা আজকে একেবারে নতুন ভাবে চোদ্দ গ্রামের ভাইদেরকে আজকে নতুন ভাবে এই ছয়টা বিষয় একটু মুখস্থ করায় দিয়ে যেতে চাই। এক নম্বরে ইউযনাবুনা বিরাজাইত তাওবা, অন্তরটা তখন দুষ্ট অন্তর হয়ে যায়, কুলসিত হয়ে যায়, জাহান্নামের পথে ধাবিত হয়ে যায়। যখন আপনি গুনাহ করার পরেও মনে করেন তাওবার কয়দিন পরে করব, এরকম লোক আছে না নাই? আমাদের দেশের যিনি প্রধানমন্ত্রী ছিলেন, ওনার দিকে যদি আপনি শুধু এতটুকুন শব্দ লাগান, ইয়াজনাবুনা বিরাজাইত তাওবা, তাওবা করবেন, গুনাহ থেকে মাফ চাবেন, এটা তখন আপনার দ্বারা সম্ভব হবে আপনি যখন নিজেরে গুনাহগার বলে মনে করবেন, ঠিক কিনা বলেন? এখনো আপনি তাকায় দেখেন যারা কথায় কথায় বলে আমরা কি অপরাধ করছি জানি না, বলেনি বলেনি? একটু তাকায় দেখেন, শাপলা চত্বরের রক্তের কথা এখনো মুসলমান ভুলে যায় নাই। আল্লামা সাঈদী রহমতুল্লাহ আলাইহির তেরোটা বছরের কারাবরণের ইতিহাস মুসলমান ভুলে যায় নাই।
এই তাকবীর! ইসলামের আলো, ইসলামের শত্রুরা হুঁশিয়ার সাবধান।
ইসলামের সাথে শত্রুতা করে খুব বেশিক্ষণ দুনিয়ায় কেউ টিকতে পারে নাই। ফেরাউন পারে নাই, নমরুদ পারে নাই, কারুন পারে নাই, হামান পারে নাই, এমনকি বাংলাদেশে যিনি ছিলেন তিনিও পারে নাই। তাহলে এবার সবাই মিলে একটু আমাকে বলেন তো দেখি, আজকে এখানে যারা বসা আছেন, এখনো যদি আপনি মনে করেন আপনার নেত্রী অপরাধ করে নাই, আপনি অন্তর মরা, আপনি জাহান্নামের দিকে হাঁটতেছেন, আল্লাহর কাছে তওবা পাওয়ার কোনো সুযোগ আপনার নাই, ঠিক কিনা বলে? নিজের যদি আপনি মনে করেন সত্যি আমি গুনাহ করছি, আমি অন্যায় করেছি, পাপ করে ফেলেছি, যদি আল্লাহর দিকে আসেন, অন্তরের এই রোগ থেকে আপনি মাপ পাবেন। যিনি আপনারে মাফ করে দিবেন তিনি কে? দুই নম্বরে প্রিয় ভাইয়েরা আমার, ওয়ায়াতাআল্লামুনাল ইলমা ওয়ালা ইয়ামালুনা বিহি, জ্ঞান শিখে কিন্তু জ্ঞান অনুযায়ী আমল করে না, এই মানুষগুলার অন্তর মরে যাবে। যতটুকুন জানবেন ততটুকুন মানবেন, অল্প আমলে যিনি আপনাকে মাফ করে দিবেন তিনি কে? যদ্দূর শিখছেন এদ্দুর আমল করেন। বাংলাদেশে দেখা যায় অনেক সময় আমরা একটু জ্ঞান শিখলেই নিজেরই এত বড় বলে মনে করি। এবার আসেন প্রিয় ভাইয়েরা আমার তিন নম্বরে, ওয়াইযা আমিলু লা ইখলা ইউখলিসুন, যখন কোন আমল করে ইখলাস থাকে না, শুধু লোক দেখানোর জন্য কাজ করে, এমন কাজের দ্বারা অন্তরগুলাকে যিনি কুলসিত বানায়া দেন তিনি কে? এজন্য যা করবেন, ছোট একটা গাছ লাগাইছেন, বৃক্ষরোপণ কর্মসূচির নামে বিশাল ব্যানার করে টাকা খাবেন, এই চিন্তা বাদ দিয়ে ছোট্ট একটা বৃক্ষরোপণ করেছেন আল্লাহর জন্য করেন। পঞ্চাশ ষাট সত্তর আশি একশো দুইশো বছর পর্যন্ত এই গাছ থেকে একটা পাখি একটা ফল খেয়েছে, পথিক যাওয়ার সময় একটু ছায়ায় বসছে, একটা ফল খেয়ে মানুষের ক্ষুধা নিবারণ হয়েছে, সবটুকুনের সওয়াব আপনার আমলনামায় যিনি দান করে দিবেন তিনি কে?
তাহলে কথা কি বুঝতেছেন? অন্তরটা নষ্ট করার জন্য এই ছয়টা মেশিন আছে। তিন নাম্বারে আস, এবার চার নাম্বারটা শুনেন। ক নাম্বার? ওয়ায়াকুলুনা রিজকাল্লাহি ওয়ালা ইয়াশকুরুন। অন্তর তখন নষ্ট হয়ে যাবে আল্লাহর রিজিক খেয়ে আল্লাহ শুকর গুজারি যদি আদায় আদায় না করেন, অন্তরটা কুলুষিত হয়ে যাবে। আল্লাহর রিজিক খেয়ে শুকর গুজারি আদায় করেন, খাবারের পরে আলহামদুলিল্লাহ বলেন, চোখে মুখে শুকরিয়া কৃতজ্ঞতার প্রভাব যেন প্রকাশ পেয়ে যায়। আপনি যখন কৃতজ্ঞতা আদায় করবেন, যিনি খুশি হয়ে যাবেন তিনি কে? আজকে একটা দোয়ার কথা বলি, কার কার মুখস্থ আছে জানি না। আলহামদুলিল্লাহিল্লাযী পড়েন, আতআমানি হাযা আত-তাআম ওয়া রাযাকানিহি মিন গায়রি হাউলিন মিন্নি ওয়ালা কুওয়াহ। কারো মুখস্থ আছে? যার মুখস্থ আছে টান টান করে হাতটা উঠান দেখি। মাশাআল্লাহ মাশাআল্লাহ, দুইজনের মুখস্থ, দুইজনই মুরব্বী, লিল্লাহে তাকবীর। আপনারা দুইজন কি মাদ্রাসার আলেম? মাশাআল্লাহ, দুইজনই আলেম, মাশাআল্লাহ, দুইজনই মাদ্রাসার উস্তাদ। এই জন্য ওনারা দুইজন এটা মুখস্থ আছে। বাকি যাদের মুখস্থ নাই হুজুর দুইজনের কাছ থেকে শিখে নেবেন। সওয়াবটা শুনেন, কেমন সওয়াব? নবীজি বলতেছেন, এই দোয়াটা যদি কেউ পড়ে, আল্লাহ ফেরেশতাদেরকে ডেকে বলে, দেখছো এত কষ্ট করে তারা বাজারটা করে আনছে, রান্না বান্না করছে, সব করছে, করার পরে সে দোয়ার সময় বলতেছে, আমি নাকি তারে খাইয়েছি, তার কোনো শক্তি সামর্থ্য তারে খাওয়াইতে পারে নাই, টাকা আছে বিদায় সে খেতে পারে নাই, আমি তারে খাইয়েছি, এ কথার স্বীকৃতি যে দিয়েছে, যাও আমি তার গুনাহ খাতা মাফ করে দিলাম। সুবহানাল্লাহ। প্রিয় ভাইয়েরা আমার, ছোট্ট এই দোয়াটা মুখস্থ করে নিবেন। আলহামদুলিল্লাহিল্লাযী আত'আমানি হাযা আত-তা'আম ওয়া রাযাকানিহি মিন গায়রি হাউলিন মিন্নি ওয়ালা কুওয়া। এতটুকুন দোয়া যদি আপনি পড়েন খাবার খাওয়ার সময়, খাবার খেয়ে আপনি যখন পেট পুড়ে খেয়ে যখন ক্ষুধা নিবারণ হলো, মনটা যখন ভালো হয়ে গেল, মালিকের শুকর গুজারি আদায় করবেন। ডেকে ডেকে গুনাহ খতা যিনি মাফ করে দিবেন তিনি কে? এরপরে আমার ভাইয়েরা, পঞ্চম যেই কারণে অন্তরটার মধ্যে রোগ হয়, ওয়ালা ইয়ারদাউনা বিকিসমাতিল্লাহি তাআলা, আল্লাহ আপনাকে যা দিয়েছে তা নিয়ে সন্তুষ্ট যদি না হন, তখনই আপনি চিন্তা করবেন রাতের গভীরে নির্বাচন দেওয়া লাগবে, আরেকটা বার জেল জুলুম নির্যাতন নিপীড়ন চালা হলেও ক্ষমতায় থাকা লাগবে, ঠিক কিনা বলেন? এরা অন্তর মরা মানুষ। অন্তর মরা মানুষের কাজ হচ্ছে আল্লাহ যা দিছে তাতে খুশি না। ঠিক তেমনি আল্লাহ আপনাকে মেয়ে দিয়েছে, আপনি খুশি না, বউরে পিটান, কিন্তু তোর খালি মেয়ে হয় কে? তিনটা মেয়ে, এত মেয়ে। আপনি আল্লাহর দেওয়া নেয়ামতের উপরে খুশি হতে পারেন না, আপনি অন্তর মরা মানুষ। ঠিক তেমনি আজকে আল্লাহ যে সুযোগ দিয়েছে, এই সুযোগ দেওয়ার পরে এই সুযোগ যদি আপনি কাজে না লাগান, আপনি যদি মনে করেন ক্ষমতা আল্লাহ এমনি এমনি দিবে, আপনি অন্তর মরা মানুষ। যেই সুযোগ পেয়েছেন আগামীর কোরআনের সূর্যোদয়ের জন্য সময় কাজে লাগানো লাগবে, ঠিক কিনা বলেন? পঞ্চম নাম্বার শেষ। এবার কয় নাম্বার? সবার মনোযোগ আছে তো? আলহামদুলিল্লাহ। আমি দেখতেছি একেবারে শেষ পর্যন্ত সবাই মনোযোগ নিয়ে শুনতেছে। এটাই ভালো লাগার বিষয়, আবেগের বিষয়। এবার ছয় নাম্বারটা শোনেন, কি কারণে আমাদের অন্তরটা কালো হয়ে যায়। ছয় নাম্বার কারণ হলো ইয়াদফিনুনা মাউতাহুম ওয়ালা ইয়াতাবিরুন। ছয় নাম্বার যেই কারণে অন্তরটা কালা হয়ে যায়, অন্তরটা অন্ধ হয়ে যায়, অনুধাবন শক্তি চলে যায়, জাহান্নামের ভয় আপনার অন্তরে আসে না। ছয় নাম্বার কারণ হলো।